والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ولا عليك مولانا صلوا على
محمد وعلى محمد
हरदम जबान से निकालो,
নবী।
हरदम जबान से निकालो। সজদায় পড়ে কান্দেন নবীজি উম্মতি বলে, যারে যা সজদায় পড়ে কান্দেন নবীজি উম্মতি বলে, যারে যা মাফ করে দাও মাবুদ মওলা, মাফ করে দাও ওগো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। ওয়ালা আলাইহি মাওলানা সাল্লাল্লাহু আলা তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমার ইশকে দিওয়ানা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে।
জোরে বলো সুবহানাল্লাহ। মা আমিনা ঘরে নবী মুস্তাফা জন্ম নিয়েছিলেন। মা আমিনা বলে, আমার খোকাকে দেখতে যেন ফারিস্তাদের লাইন লেগে গিয়েছিল। একবারে যে ফারিস্তাদের সর্দার হযরত জিবরিল আলাইহিস সালাম, উনি সর্দার হয়ে সমস্ত ফারিস্তাদেরকে নিয়ে চলে এসেছে। মা আমিনা বলে যে আমার লালের, আমার ছেলের দলে দলে সব দর্শন করে চলে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন বলে, এই ফারিস্তারা তোমরা যারা একবার গিয়ে সাথ যেও না, আরো সাইড দাও। এমন করে সমস্ত ফারিস্তাকে আপনার সুযোগ করে দিচ্ছে।
তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে। তুমি সিরাতের রাসূল, মারিফাতের বুলবুল।
জোরে বলো সুবহানাল্লাহ।
ও তুমি সিরাতের রাসূল, মারিফাতের বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমার ইশকে দিওয়ানা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা। তুমি গেলে যখন মা হালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
করোনা মানে যে করোনা ভাইরাস হয়েছিল না বাবজি শোনা, মানে করোনা মানে বল আমি না, আপনার মা হালিমার ঘরে মা হালিমা বলে যে আমার খোকা শিশু মোহাম্মদ, আমি সবারই আমি পেছে গিয়েছিলাম গো, আমি হালিমা যখন যাই সব দৌড়ে চলে যাচ্ছে। আমার স্বামী বলল, হালিমা তুমি যেও না, তুমি ভালো ভালো ছেলেগুলো নিয়ে নেবে। আমি শিশু মোহাম্মদকে যখন নিলাম না, তো শিশু মোহাম্মদকে নিয়ে আমার উটে চাপিয়েছি, তো সবার আগে বাড়ি চলে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ। সবার আগে বাড়ি চলে এসেছি। শুধু তাই না, আরো বলা হয়েছে আপনার যে বকরিতে দুঃখ আপনার হতো না, কিন্তু নবী মুস্তাফা যে দিন এসেছিল, তারপর থেকে আমিনা হালিমার ঘরে আপনার শুধু রহমতি রহমত, বরকতি বরকত। জোরে বলে সুবহানাল্লাহ।
তুমি গেলে যখন মা হালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পরে, মা হালিমা বলে খোদার রহমত ঝরে, মা হালিমা বলে খোদার রহমত।
এই সেই সাউন্ড দিয়ে দাও না, সাউন্ড কমে দিচ্ছ কেন? কেমন করে কি হচ্ছে? আমি আমি বললে এরকম।
আল্লাহুম্মা মুহাম্মদ।